সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম। ওযুর ফরজ কয়টি? চারটি, তাই না? ওযুর ফরজ কয়টা? মুখমণ্ডল ধৌত করা, দুনু হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসাহ করা, দুনু পায়ের টাকনু সহ ধৌত করা। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো। এক নম্বর, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের হাতগুলোকে, দুই হাতকে কনুই সহ ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাকে মাসাহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা তোমাদের দুই পায়ের টাকনু সহ ধৌত করো। আছে? এরপরে আসেন, কি বলা হয়েছে? এক নম্বর শরীর পাক। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন তোমরা অপবিত্র হও তোমরা শরীরকে পবিত্র করো। তাহলে শরীর পাক পাইলাম এক নম্বর। দুই নম্বর বলেন কি পাক? কাপড় পাক। সূরাতুল মুদ্দাসসিরের চার নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমরা তোমাদের কাপড়কে পরিষ্কার করো। কয়টা গেল? দুইটা। এরপরে কি আছে? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, তাই না? নামাজের জায়গা পাক। সূরাতুল বাকারার একশত পঁচিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, আমি আল্লাহ ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সাথে অঙ্গীকার করলাম, তোমরা তাহিরা বাইতিয়া, আমার ঘরকে পবিত্র করে রাখো, লিত্তাইফিন, তওয়াফকারীদের জন্য, ওয়াল কাইমিন, নামাজ আদায়কারীদের জন্য, রুকুকারীদের জন্য, সাজদাকারীদের জন্য। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। আর আমার আপনার জন্য পুরা দুনিয়াটাই কি পবিত্র? আমার আপনার জন্য পুরা দুনিয়াটাই মসজিদ। সহিহ বুখারীর তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أعطيت خمسا لم يعطهن أحد قبلي। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পূর্বে কোন নবী এবং রাসূলকে পাঁচটি জিনিস দেওয়া হয় নাই, যেই পাঁচটি জিনিস বিশেষ করে আমাকে দেওয়া হয়েছে। কয়টা?
পাঁচটি। এক নম্বর, নুসিরতু বির-রা'বি মাসিরাতা শাহরিন। এক নম্বর, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যা এক মাসের দূরত্বেও প্রতিফলিত প্রতিফলিত হয়। অর্থাৎ আল্লাহর রসুলের কথা কেউ যদি শুনতো, এক মাসের রাস্তার দূরত্ব থেকেও যদি কেউ রসুলুল্লাহর কথা শুনতো, তারাও আল্লাহর রসুলের ভয়ে প্রকম্পিত হয়ে পড়তো। এক নম্বর। দুই নম্বর, ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান তাহুরান। আল্লাহর রসুল বলেন, আমার জন্য পুরা দুনিয়াকে, পুরা পৃথিবীকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, ওয়া তুহুরান, এবং পবিত্র করে রাখা হয়েছে। আল্লাহর রসুল বলেন, ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহুস সালাতু ফালইসাল্লি। আমার উম্মতের মধ্য থেকে যেই ব্যক্তির নামাজের সময় হয়ে যাবে, ওই ব্যক্তি ওই জায়গায় সালাত আদায় করে নিবে। এক এই যে দেখেন, এখানে মাটি আছে না? আপনি যদি এই মাটিতে দেখছেন যে কোনো পেশাব পায়খানা কিছুই নাই, আপনি এখানে দাঁড়িয়ে যাবেন, নামাজ পড়বেন, নামাজ আদায় হয়ে যাবে। এটাই রসুলের কথা। কয়টা গেল? দুইটা। তিন নম্বর, ওয়াহিল্লাত লিল মাগানিমু ওয়ালাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি। আমার জন্য গনিমতের মালকে হালাল করা হয়েছে যা অন্য কারো জন্য হালাল ছিল না আমার পূর্বে। অর্থাৎ গনিমতের মাল বুঝেন, যুদ্ধ লব্ধ মাল। আল্লাহ রসুল যে বিভিন্ন জায়গায় যুদ্ধ করতেন, এই যুদ্ধ করার পরে যেই সম্পদটা পেতেন, এই সম্পদের নাম কি? গনিমত। এই মালকে, এই সম্পদকে রসুলুল্লাহ বলেন আমার জন্য হালাল করা হয়েছে, আমার পূর্বে কোনো নবী এবং রসুলের জন্য এটা হালাল ছিল না। কয় নম্বর গেল? তিন নম্বর। চার নম্বর, ওয়া উতিতু শাফাআতা, হাসরের ময়দানে আমি শাফাআত করতে পারবো, অন্য কোন নবী রসুল শাফাআত করতে পারবে না। পাঁচ নম্বর, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসাতান। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে, প্রত্যেক নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটি সম্প্রদায় অথবা একটি গোষ্ঠীর জন্য প্রেরণ করেছিলেন। ওয়া বুইস্তু ইলান নাসি আম্মাতান, আমি মুহাম্মদকে পুরা দুনিয়ার জন্য প্রেরণ করা হয়েছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের বিশেষ কয়টা গুণ? পাঁচটা গুণ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম পুরা দুনিয়াকে আমাদের জন্য মসজিদ বানানো হয়েছে, পবিত্র করে রাখা হয়েছে। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এরপরে কি আছে? সতর ঢাকা। সূরাতুল আ'রাফের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইয়া বানি আদম, হে আদমের সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রতি নামাজের সময় তোমরা পোশাক পরিধান করো। কি করতে বলেছেন? পোশাক পরিধান করতে বলেছেন। তাহলে সতর ঢাকাটা পাইলাম, কয়টা গেল? চার। এরপরে কি আছে? কেবলামুখী হওয়া। সূরাতুল বাকারার একশত চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তোমরা যখন সালাত আদায় করবা কোন দিকে? মসজিদে হারামের দিকে, কেবলার দিকে। অনেকে মনে করে যে পশ্চিম দিকে, না পশ্চিম না, বরং কি বলেন? কেবলা। বলেন কি? কেবলা। এখন আপনি বলছেন যে পশ্চিম দিকে, পশ্চিম দিকে, এখন আমেরিকায় চলে গেছেন, গিয়ে দেখেন যে আরেক দিকে। কথা বুঝেন নাই? এই জন্য কি হতে হবে? কেবলা হতে হবে। যেমন যারা সৌদিতে গিয়ে নামাজ পড়বে, বিশেষ করে মক্কাতে, তাদের কেবলা কোনটা? চারোদিকেই তাদের কেবলা, তাই না? এই জন্য কি হবে? কেবলামুখী হওয়া। এরপরে কি আছে? ওয়াক্ত মতো নামাজ পড়া। সূরাতুন নিসার একশত তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাতকে ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ে। ফজরের সালাতকে ফজরের সময় আদায় করতে হবে, জোহরকে জোহরের সময় আদায় করতে হবে, আসরের সময়কে আসরে আদায় করতে হবে, মাগরিবের সময় মাগরিবের সময় আদায় করতে হবে, এশার সালাত এশার সময় আদায় করতে হবে। কয়টা গেল? ছয়টা। সাত নম্বর কি? নামাজের নিয়ত করা, তাই না? নামাজের নিয়ত সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, সবাইকে আদেশ করা হয়েছে সব কিছু ইবাদত করা হবে কার জন্য? আল্লাহর জন্য। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, আল আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু قال سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر سمعت النبي صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মেম্বারে বসে বলতে শুনেছি, উনি বলেন আমি রাসূলুল্লাহকে বলতে বলতে শুনেছি, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নিয়তের উপর নির্ভরশীল। তাহলে আমরা প্রথম সাতটি ফরজ কোরআন হাদিস থেকে পাইলাম। এরপরে নামাজের ভিতরে ঢুকি। এক নম্বর তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলাম, তাই না? সূরাতুল মুদ্দাসসিরের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, কি করো? তোমার রবের নামে তাকবীর দাও।
তোমার রবের নামে কি দাও? তাকবীর দাও। সুনানে আবি দাউদের একষট্টি নম্বর হাদিস, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الصلاة الطهور وتحريمها التكبير وتحليلها التسليم। الله أكبر। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুস সালাতি তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। পবিত্রতা কি করা? অর্জন করা। ওয়া তাহরিমুহা তাকবীর, যখন তাহরিমে তার তাকবীর আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আমার আপনার জন্য যা হালাল ছিল, যা করা বৈধ ছিল সব হারাম। খাবার খাওয়া হালাল না হারাম? হালাল। কথা বলা হালাল না হারাম? এদিকে সেদিকে তাকানো হালাল না হারাম? কথা বলে না, হালাল। কিন্তু যখন আপনি আল্লাহু আকবার বললেন, সঙ্গে সঙ্গে কথা বলা হারাম, খাওয়া দাওয়া করা হারাম, এদিক সেদিক তাকানো সব হারাম। আবার যখন বললেন ওয়া তাহলিলুহা তাসলিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সঙ্গে সঙ্গে খাওয়া হালাল, কথা বলা, এদিকে সেদিকে তাকানো হালাল। তাহলে এক নম্বর পাইলাম তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। দুই নম্বর কিয়াম করা মানে দাঁড়ানো, তাই না? কি করবেন? দাঁড়াবেন, দাঁড়িয়ে নামাজ পড়া, এটাও ফরজ। সূরাতুল বাকারার দুইশো আটত্রিশ নম্বর হাদিস আয়াত, আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের হেফাজত করো, ওয়াস সালাতিল উসতা, আসরের নামাজের হেফাজত করো, ওয়া কুমু লিল্লাহি কানিতিন, নামাজের জন্য অনুগত সহকারে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও। তাহলে দাঁড়ানো পাইলাম। তিন নম্বর কেরাত পড়া, তাই না? কেরাত পড়া কোথায় আছে? সূরাতুল মুজাম্মিলের বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, কুরআন থেকে যা পারো তোমরা কি করো? নামাজে তেলাওয়াত করো। আরেকটা হাদিস বলি, সহিহ বুখারীর সাতশত উনষাট নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم دخل المسجد। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন ফাসাল্লা সুম্মা জাআ ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাদ্দা।
ফাকালা ইরজি' ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করে বসলেন, দেখলেন আরেকজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, করে সালাত আদায় করছে। কি করছে? নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে আল্লাহর রাসূলকে সালাম দিলেন, আল্লাহর রাসূল ওয়া আলাইকুমুস সালাম বলে উত্তর দিলেন। এরপরে বললেন ইরজি'i, ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যে এইভাবে নামাজ পড়েছো নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো। ফারাজা, এ ফিরে গেল, ইউসাল্লি, নামাজ পড়লো, কামা সাল্লা, যেভাবে আগে নামাজ পড়েছিল, আবার আসছে, এসে ফাসাল্লামা আলান নবী, আল্লাহর রাসূলকে আবার সালাম দিছেন। আল্লাহর রাসূল বলেন ইরজি'i ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসান, এইভাবে কয়বার? তিনবার বললেন তুমি নামাজ পড়ছো কিন্তু নামাজ হয় নাই। তখন এই সাহাবী বললেন ওয়াল্লাযী বাসাকা বিল হাক্কি ইয়া রাসূলুল্লাহ, ওই সত্তার কসম, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন, মা উহসিনু গায়রাহু, এর থেকে ভালো করে আমি নামাজ পড়তে পারি না, আল্লিমনি, আমাকে একটু নামাজ পড়া শিখিয়ে দেন। আল্লাহর রাসূল বললেন ইযা কুমতা ইলা সালাত, যখন তুমি নামাজের নিয়ত করো, ফাকাব্বির, কি করো? আল্লাহু আকবার বলো, সুম্মা ইকরা মা তায়াসসারা মাকা মিনাল কুরআন, কুরআন থেকে তুমি যা পারো তা তুমি তেলাওয়াত করো। এখান থেকে কি পাইলাম? কোরআন তেলাওয়াত করতে হবে। কয়টা হলো? বলে না, তিনটি। ঠিক আছে, তিনটি হয়েছে না চারটি হয়েছে? তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, কিয়াম করা, তারপরে কেরাত পড়া, রুকু করা, সাজদা করা, চার এবং পাঁচ। এই চার পাঁচ সূরাতুল হাজের সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে মুমিনগণ তোমরা রুকু করো, সাজদা করো। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, এই যে রুকু করো সাজদা করো আছে কোথায়? এটা কি কোরআনে আছে না হাদিসে আছে? কথা বলেন, কোরআনে আছে না হাদিসে আছে? কোরআনে আছে না হাদিসে আছে রুকু করার কথা? রুকু করার কথা কোরআনে আছে, কিন্তু কিভাবে করবেন এটা আছে কোথায়? হাদিসে আছে। এখন যারা বলে যে কোরআন মানি হাদিস মানি না, এরকম পাবলিক বের হয়েছে কি হয় নাই? এই আহলে কোরআনের নাম শুনেন নাই আপনারা? কারা কারা শুনছেন? এরকম কিছু বের হয়েছে যে কোরআন মানবে হাদিস মানবে না, এরকম আপনারা কারা কারা শুনেছেন হাত উঠান। খুব অল্প মানুষ শুনছেন। অলরেডি খুব ভালোভাবে আমাদের চলছে। তাদের জন্য একটা উপহার, একটা হাদিস, সুনানে ইবনে মাজার বারো নম্বর হাদিস, আন মিকদাদ ইবনে মাদি আল কারাব আল কিন্দি থেকে বর্ণিত। উনি বলেন, আল্লাহর রাসূল বলেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিহি ইউহাদ্দাসু বিহাদিসিম মিন হাদিসি। আল্লাহর রাসূল বলেন, অতি সত্বর কিছু মানুষ বের হবে, তারা নিজেদের আসনে এইভাবে বসে থাকবে। ইউহাদ্দাসু বিহাদিসিম মিন হাদিসি, তাদের সামনে আমার হাদিস বর্ণনা করা হবে, তারা বলবে ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল্লা, তোমাদের মাঝে আর আমাদের মাঝে আল্লাহর কোরআন আছে। কি আছে? আল্লাহর কোরআন আছে। ফামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনাহু, কোরআনে যা হালাল আছে তা হালাল মানব। ওমা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনাহু, কোরআনে যা হারাম করা হয়েছে তা হারাম মানব, এর বাইরে আর মানব না। কোরআনে যা হালাল তা হালাল, কোরআনে যা হারাম তা হারাম, এর বাইরে কিছু মানতে চাই না। এদের কথা অনুযায়ী এই জন্য এরা নামাজ বাদ দিয়ে দিছে, কারণ নামাজ এইভাবে পড়তে হয় এটা কি কোরআনে আছে? হ্যাঁ, রুকু মানে একটু কি করা, ঝুঁকা, একটু ঝুঁকা নিল। নামাজের কথা আছে as-সালাত, প্রার্থনা করা, প্রার্থনা করে নিল, সমস্যা কি? আপনাকে যদি এইভাবেই নামাজ পড়তে হয় তাহলে কি দরকার? হাদিস দরকার। আল্লাহর রাসূল তাদের ব্যাপারে সাড়ে চোদ্দ শত বছর আগেই সাবধান করে দিয়েছেন, আলা, এই আমার উম্মতেরা তোমরা সাবধান থেকো, ওয়াইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ, তোমরা সাবধান থেকো, এরকম একটি যুগ আসবে এবং এরকম একটি দল বের হবে যারা রাসূলুল্লাহর হাদিসকে মানবে না। তাদের জন্য বলে যাচ্ছি, আল্লাহর রাসূল যা হালাল করেছে আল্লাহ তাআলার হালাল করার মতো, আল্লাহর রাসূল যা হারাম করেছেন তা আল্লাহ তাআলার হারাম করার মতোই। এটা আগেই বলে গেছেন। বর্তমান আমাদের যুগে দুই ধরনের হাদিস অস্বীকারী বের হয়েছে। একটা হলো নিজের মতের সাথে মিল নাই, এই জন্য এটা কি জাল হাদিস, এটা হাদিস না, এটাকে অস্বীকারী। অথবা মতের সাথে মিল নাই, যেমন হাত নিচে বাঁধছে কেউ, কেউ বুকের উপরে বাঁধছে, কেউ নাভির উপরে বাঁধছে। এখন যারা এখানে বাঁধছে তারা বলে যে এটা হাদিস না, অর্থাৎ এই হাদিসকে অস্বীকার করলো, ঠিক কিনা বুঝেন ভালো করে। আবার যারা আমরা যারা এখানে বাঁধছি, যারা আমরা এর বিরোধিতা করি, এর অর্থ হলো বুকের উপর উপরের হাদিসকে আমরা অস্বীকার করলাম, মানে সবাই সমান। বাড়াবাড়ি করতে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে যে একজন আরেকজনের মতের সাথে মিল না থাকার কারণে হাদিসকে অস্বীকারী হিসাবে গণ্য হচ্ছে। কথা বুঝেন নাই? এই জন্য যত হাদিস আছে এই হাদিসের উপর যদি আমল হয়, সুন্নাহর উপর আমল হয়, আর একটা সুন্নাহ যদি একটা এলাকায় প্রতিষ্ঠিত থাকে, ওই এলাকায় আরেকটা সুন্নতের দাওয়াত দেওয়া এটা হলো ফিতনার কারণ। যেমন ধরেন আপনাদের এলাকায় আপনারা পড়েন নাভির নিচে হাত বেঁধে, এখন এসে আরেকজন বলতেছে যে বুকের উপর হাত না বাঁধলে নামা তোমার নামাজ হবে না, এর অর্থ হলো এই ব্যক্তি ফিতনাবাজ।
এই ব্যক্তি কি ফিতনাবাজ? কারণ হাদিস নাবির নিচেও আছে, নাবির উপরেও আছে, আবার বুকের উপরেও কি আছে? হাদিস আছে। সুতরাং কোনো একটাকে অস্বীকার করা আমাদের জন্য কি হবে না? ঠিক হবে না। যাই হোক, এদিকে যাচ্ছি। আর ছয় নম্বর হলো ওয়াল কায়দাতুল আখিরা, অর্থাৎ শেষ বৈঠক করা। সুনানে আবি দাউদের নয়শত সত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আখাযা বি আব্দুল্লাহ ইবনে মাসউদ তার হাত আল্লাহর রাসূল ধরলেন, ওয়া আল্লামাহু তাশাহুদা ফিস সালাত, নামাজের মধ্যে কিভাবে তাশাহুদ পড়তে হবে শিক্ষা দিলেন। এরপর বললেন ইদা কুলতা, যখন তুমি এটা বলবে, ওয়া ইদা কাযাইতা, অথবা এটাকে পড়ে নিবে, শেষ করবে, কাযাইতা ফি সালাতাকা, তোমার নামাজ শেষ হয়ে যাবে। ইন শিতা আন তাকুম ফাকুম, এখন যদি তুমি ইচ্ছা করো তুমি দাঁড়িয়ে চলে যেতে পারো, ওয়া ইন শিতা আন তাকউদা ফাকউদ, অথবা যদি তোমার ইচ্ছা।